তার নাম হচ্ছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। এই বাংলাদেশ ছাত্র ইউনিয়নের, আমি যে গ্রুপটা করতাম সেটা হচ্ছে মতি আপা। পর্যায়ক্রমে মতি আপা দল ত্যাগ করেছে, অন্য জায়গায় গেছে, অন্য একটি রাজনৈতিক দলে গেছে, যাক। কিন্তু সব থেকে আশ্চর্য লাগলো, মতি আপা অগ্নিকন্যা কোথায় থেকে উপাধি পেয়েছিল? বাংলাদেশ ছাত্র ইউনিয়নের মধ্যে দিয়ে আয়ুষ এই আন্দোলনকে পরাভূত করার তার যে বিপ্লবী কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরে যে অগ্নিকন্যা, তিনি কিছুদিন আগে মারা গেলেন। আমি তখন এই দেশে থেকে দেখলাম সেই মতি আপাকে রাষ্ট্রীয় মর্যাদা তো দেওয়া দূরের কথা, তার যে মাটিটা হওয়া, মাটি দেওয়ার মতন জায়গাটা তারা পায় নাই, মাটি দিতে পারে না। মাটি দিয়েছে কোথায়? তার যে স্বামী আমার শ্রদ্ধেয় বজলুর রহমান ভাই, তার যেখানে কবর ছিল সেই কবরের পিঠে নিয়ে গিয়ে তাকে মাটি দিয়েছে। এই যদি বাংলাদেশের অবস্থা হয়, আজ মামুনুর রশিদ বাংলা একাডেমির মঞ্চে যিনি নাটক করতে পারেন না। এই অবস্থার মধ্যে দিয়ে দেশটা কোথায় চলে যাচ্ছে এবং আমরা কোথায় যাচ্ছি, বিস্তৃত আলোচনাটা আমাদের যারা মুক্তিযোদ্ধা আছেন তেনারা আপনাদের মাঝে আলোচনা করবেন। আমি শুধু পরিশেষে বলতে চাই যে এই দিন দিন নয়, আরও দিন আছে। সেই দিনের অপেক্ষায় আমরা যারা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষিত সৈনিক, আজও 70 বয়স, তারপরও বুকে টকবক করে ওঠে মুক্তিযুদ্ধের এই শিখাকে জ্বালানোর জন্য। এই মুক্তিযুদ্ধের শিখা জ্বালানো হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সংগ্রাম হোক, মহান বিজয় দিবস অমর হোক।